মোমেন কি হয় না হতাশ কারণ আল্লাহ ছাড়া তার কেউ নেই তিরিশ বছর যার সন্তান হয় না তো এবারে একত্রিশ বছরের টাইমে সে আল্লাহকে বাদ দিয়ে কাউকে ডাকার সুযোগ আছে নাই জীবনে কখনোই যে সুখ দেখে নাই সে আল্লাহকে বাদ দিয়ে আর কারো কাছে সুখের তালাশ করার সুযোগ আছে কি তার আমি বুলমুত তর্রা ইদা দা আহ অজাজা আলুকুম খুলাফা ইলাহু আল্ল আল্লাহ বলে ব্যথায় আক্রান্ত হয়ে বান্দা যাকে ডাকে সেই ডাকে সারা দেওয়ার আমি ছাড়া আছে কি বান্দা যখন মুসিবতে পড়ে বিপদে পড়ে প্যারেশানিতে পড়ে সেখান থেকে উদ্ধার করার আমি ছাড়া আছে কি বান্দা যখন এই জমিনে স্বাভাবিক চলাফেরা করতে চায় তখন তাকে চলাফেরার সুযোগ করে দেওয়ার জন্য আসমান জমিন সব কিছু ঠিকঠাক রাখে আমার বান্দাকে চলার চলার উঠা বসার দুনিয়ায় সময় জিন্দিগি কাটাবার ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি ছাড়া কে কে বলেন আ ই আল্লাহ বলেন আমার সাথে আর কোনো কেউ আছে কি আল্লাহ জানতে চাইছ আ ইহু আল্লাহ আর কেউ আছে কি এরপরে আল্লাহ বলেন অত তবুও উপদেশ গ্রহণ করে বুঝার চেষ্টা করে কম অধিকাংশ বুঝতে চান সে প্রতিনিয়ত দেখতেছে এতটা চিরন্তন বাস্তবতা যে একটা মানুষ পোস্টার লাগাইছে দুইজনে দেখছে দশজনে দেখে নাই মাইকে কইয়া গেছে দশজনে শুনছে তাঁতজনের শুনে নাই খেয়াল করে নাই কিন্তু আল্লাহ তাআলার কুদরত আল্লাহর পরিচয় আল্লাহর নিদর্শন আল্লাহর অস্তিত্ব আল্লাহর অনুভূতি আল্লাহর অনুভব এটা বুঝে নাই খেয়াল করি নাই গুমে আসিলাম উঠে সেরা দেহি নাই এর উমনি বিষয়টা আসে তাহলে এটা না বুঝে কেমনি আল্লাহকে বান্দা না চেনে কেমনে আমার এত বড় কায়ে এত কুদরত প্রতি সেকেন্ড সেকেন্ড বান্দার মধ্যে উপলব্ধি এখন প্রচন্ড গরম আবহাওয়ায় কই গরম কোথায় যখন শীত আসে প্রচন্ড ঠান্ডা কই শীত কোথায় দুললে কিছুর মধ্যে গরম কেমনে আইলো শীত আসে করতে এই একই আবহাওয়া একই পৃথিবী কখনো প্রচণ্ড গরম কখনো লেফ কম্বল রুমাল সাদর কোটি আজি মানজা আমি এটা কয়েকবার ভাবছি যার কারবার থাকি কা এখন গায়ে জামা দিতেই মন চায় না শীতকালে জামা খুলতেই মন চায় না এখন মন চায় ডেলি তিনবার গোসল করি শীতকালে তিন দিনে গোসল ঘোষ করত শীত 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 আল্লাহ তালা বলেন বান্দা নাহার রাত এবং দিন আমি পরিবর্তন করি কে আল্লাহ করেন আল্লাহ তারা বদলায় দেয় রাত বদলায় দিন হুয়াল্লাযী জাআলাল লাইলা খিলফাতান আল্লাহ বলে তিনি আল্লাহ যিনি রাত এবং দিন বানিয়ে থাকেন পর্যায়ক্রম ধারাবাহিক ভাবে একবার রাত একবার দিন একবার দিন একবার রাত আল্লাহ বলে এটা আমি করে থাকি লিমান আরাদা আয়া যাকারা ও আরাদা শুকুরা কেন রাত বানাই কেন দিন বানাই হায় নাফরমান বান্দা না জন্য নয় বরং আমাকে স্মরণ করতে চায় যারা আমার শুকর আদায় করতে চায় যারা তাদের জন্য আমি রাত বানাই দিন বানাই কোনো চোর ডাকাত মদখোর নেশাখোর জেনাখোর সারা রাত উলঙ্গ ছবি দেখে নর্তকীর নাচ দেখে জেনা করে ব্যবিচার করে অসৎ বন্ধুদের আড্ডায় সময় কাটায় নারীর সাথে অবৈধ সম্পর্ক করে ফজরের নামাজ না পড়ে জন্তু জানোয়ার হাইওয়ানের মতো পড়ে থাকে এই সমস্ত জানোয়ারদের জন্য আল্লাহ রাত এবং দিন আনে না তোমরা ছাড়া জিন্দিগি বোঝো না মোবাইল ছাড়া তোমরা আজকে জিন্দিগি বাইজা ফেলছ দেহের অঙ্গ বানায় ফেলছ মোবাইলকে হায় ছেলেরা হায় মুসলমান জীবনটাকে একদম বেঁধে দিছে মোবাইল হাসি কান্না আনন্দ অনুভূতি আবেগ বুদ্ধি বিবেচনা ভাব যা কিছু দিলে আসে সব কিছু মোবাইলের মধ্যে দিয়ে দিচ্ছে যেটা পায় শাক লতা ফসা দশা পাঙ্গাস তেলাভিয়া ওই জন্য লোড়া বদনা যেটা পায় আগে বলতো পশু পাখি না জানিতে আগে জানে মা আগে গ্রাম দেশে কইতো আর কি যে বিফদাফদ হইলে পশু পাখি না জানিতে আগে জানে কি মার দেয় কলজাত কি হয়ে যায় খবর হইয়া যায় মার ছটফট শুরু করে আর এখন পশু পাখি না জানিতে আগে জানে ফেসবুকের আব্বা ইউটিউবের আব্বা তার বাফে আগে জানে তার খ্রিস্টান বেইমান তার বেইমান তার বন্ধু খ্রিস্টান তার বন্ধু ইয়াহুদি তার বন্ধু এজন্য সে সবার আগে সব কিছুর আপডেট জানাইতে চেষ্টা করে ফেসবুকে ইউটিউবে যা আগে সবাই পৃথিবী সব কিছু সব যার যা কাজ করবার আগে আডার অফিসটা প্ল্যান প্রোগ্রাম দিয়ে উড়ে লাইতেছি আপনারা দোয়া করবেন যাচ্ছি গাড়িতে উঠতেছি দরজা খুলিতেছি সিটে বসিতেছি হ্যাঁ মামপানি খাইতেছি তারপরে দিয়া আপনার জানালা একটু খুলেছি ঠান্ডা বাতাস লেগেছে বাহ আহ প্রত্যেক মিনিট মিনিট আলাদা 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 জানাইছি আপনি জানালা খুললে তো বাতাস আইব এটা আবার কল লাগেনি এটা একবারে ফেসবুকে দনের কি আছে এটা গ্যাস লইতে আছে তেল লইতে আছে তো মানসি কি ফানি নি লয় গাড়ি কথা বলেন না কেন বাহি মানুষে কি গাড়ি পানি লয় তো আপনি গ্যাস লইছেন একারে মোবাইলে দিতে পাগলামিরও তো একটা সীমা থাকা উচিত আবেগেরও তো একটা সীমা থাকা উচিত এটা কি আবেগ এখানে লুঙ্গি ঘুরে লাওন হাফ পেন ঘুরে লাউন কি তাই না কি ধরনের কথা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমিন